Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আয়করের সহজ পাঠে income tax practitioner এক্সামের উপরে প্রস্তুতি পর্ব 14-তে আলোচনা করতে যাচ্ছি। ধারা 70-এর অধীন আয়কর আইন 2023-এর ধারা 70-এর অধীন ক্ষতির সমন্বয় জের টানা। তাহলে যখন কোনো ক্ষতি হয় সে ক্ষতিটা এবং কয় বছর পর্যন্ত জের টানা যাবে সেই জিনিসগুলো নিয়ে যে বিধানগুলো নতুন আয়কর আইন 2023-এ সমন্বয় করা হয়েছে সেই জিনিসগুলো নিয়ে একটু আলোকপাত করি। সেটা হচ্ছে ধারা 70-এ বলা আছে উপধারা 2 এর বিধানাবলী সাপেক্ষে কোনো করবর্ষে কোনো খাতের নিরূপিত ক্ষতি অন্য খাতের সহিত সমন্বয় করা যাইবে। তাহলে কিভাবে সমন্বয় করবেন সেই জিনিসটা 2-এ বলা আছে যে নিম্নলিখিত কোনো ক্ষতি কেবল সেই খাত বা উৎসের আয় ব্যতীত। তাহলে বলা আছে সেই খাত বা উৎসের আয় ব্যতীত অন্য কোনো খাত বা উৎসের আয়ের সহিত সমন্বয় করা যাইবে না। যেমন যদি আয়ের খাত বা উৎস থাকে, আয়ের উৎস বা খাত থাকে মূলধনী ক্ষতি, তাহলে কেবল মূলধনী আয়ের সাথে সমন্বয় করা যাবে, সেটা পরবর্তী বছরে যখন মূলধনী আয়টা হবে তখন সমন্বয় করা যাবে। আবার যদি ব্যবসায়িক ক্ষতি থাকে তাহলে কেবল ব্যবসা থেকে আয়ের সহিত সমন্বয় করা যাবে। তাহলে ব্যবসায়িক ক্ষতি শুধুমাত্র ব্যবসাগত আয়ের সাথে, মূলধনী ক্ষতি শুধু মূলধনী আয়ের সাথে, ফটকা ব্যবসা ক্ষতি কেবল ফটকা ব্যবসা আয়ের সাথে, তামাক জাতীয় পণ্যের ব্যবসার ক্ষতি তামাক জাতীয় পণ্যের ব্যবসা থেকে শুরু। তাহলে স্পেসিফিকলি এই চারটাকে মেনশন করা আছে যে এটার ওই রিলেটেড যেখানে আয় হবে সেই অনুযায়ী তাহলে এটা সমন্বয় করা যাবে। আরেকটা জিনিস বলা হচ্ছে কর অব্যাহতিপ্রাপ্ত হ্রাসকৃত কর হার বা ধারা 163 উপধারা 2 এর অনুযায়ী ন্যূনতম কর প্রযোজ্য হয় এইরূপ কোনো উৎসের বা খাতের ক্ষতির সমন্বয় বা জের টানা যাইবে না। তাহলে 163 বা কর অব্যাহতিপ্রাপ্ত বা হ্রাসকৃত কর হার যদি থাকে সেক্ষেত্রে কোনো ক্ষতির সমন্বয় করা যাইবে না। 163 ধারা 2 আমরা দেখেছিলাম অঙ্ক করার সময় যে কিভাবে ক্ষতির সমন্বয় করা, কিভাবে মূল্য মিনিমাম TAX গুলো কিভাবে ওখানে বর্ণনা করা আছে সেই জিনিসগুলো। তাহলে সেক্ষেত্রে আরো বলা হচ্ছে যে কোনো ফার্ম বা ব্যক্তির সঙ্গে নিরূপিত ক্ষতি কেবল উক্ত ফার্ম বা ব্যক্তির সঙ্গে নিরূপিত আয়ের সহিত সমন্বয় করা যাবে। তাহলে কোনো ফার্ম বা ব্যক্তির সঙ্গে নিরূপিত ক্ষতি, তাহলে কোনো ফার্ম বা ব্যক্তির সঙ্গে নিরূপিত ক্ষতি কেবল উক্ত ফার্ম অথবা উক্ত ফার্ম বা ব্যক্তির সঙ্গে যে নিরূপিত আয় হবে সেটার সাথে সমন্বয় করা যাবে। উক্ত ফার্মের কোনো অংশীদার বা ব্যক্তির সঙ্গে কোনো সদস্যের আয়ের বিপরীতে সমন্বয় করা যাইবে না। তাহলে আবার কোনো করবর্ষে কোনো খাতে নিরূপিত ক্ষতি উক্ত বৎসরে কোনো অন্য কোনো খাতের বা উৎসের আয়ের সাথে সম্পূর্ণ সমন্বয় করা না গেলে অসমন্বিত ক্ষতির জের পরবর্তী 6 বছর। তাহলে যেখানে বলা হচ্ছে যদি পরবর্তী বছর তো এখানে তো এখানের মধ্যে বলা হয়ে গেছে যে কোনটার সাথে কিভাবে আমরা সমন্বয় করব। তবে এখন এখন প্রশ্ন হচ্ছে কত বছর পর্যন্ত সমন্বয় করা যাবে। তাহলে সমন্বিত ক্ষতির জের পরবর্তী 6 বছর পর্যন্ত সমন্বয় করা যাবে। তাহলে যদি প্রশ্ন আসে যে ক্ষতির যে সমন্বয় জের কত বছর পর্যন্ত করা যায়, তাহলে 6 বছর পর্যন্ত করা যাবে। সেটা হচ্ছে আপনাদের জন্য প্রশ্ন থাকতে পারে। আবার বলা হতে পারে যে কোন কোন খাতের ক্ষতির সমন্বয় করা যাবে, তাহলে সেক্ষেত্রে মূলধনী ক্ষতি, ব্যবসায়িক ক্ষতি, ফটকা ব্যবসায়িক ক্ষতি, তামাক জাতীয় ক্ষতি, এইগুলো ওই রিলেটেড যে ব্যবসার আয়ের সাথে সমন্বয় করা যাবে। এছাড়া অষ্টম তফসিলের সাপেক্ষে ব্যবসা বা পেশায় উত্তরাধিকার ব্যতীত অন্য কোনোভাবে কোনো ব্যক্তি স্থলাভিষিক্ত হলে উত্তরসূরি নিজের কোনো আয়ের বিপরীতে পূর্বসূরির ক্ষতির সমন্বয় বা জের টানিতে পারবেন না। তাহলে যদি উত্তরাধিকার ব্যতীত অন্য কোনোভাবে ব্যক্তি স্থলাভিষিক্ত হন, তাহলে উনার উত্তরসূরির নিজের আয়ের বিপরীতে পূর্বসূরির কোনো ক্ষতির সমন্বয় জের টানিবেন না, মানে একজনের সাথে একজনের অ্যাডজাস্ট হবে না, সেই জিনিসটা বলা আছে। এছাড়া ধারা 71-এ বলা আছে অবচয় ভাতা জের টানা, এই অনুযায়ী কোনো অনুমোদিত কোনো অবচয় কোনো করবর্ষের গ্রস আয়ের বিপরীতে ব্যয় হিসেবে সম্পূর্ণরূপে চার্জ করা না গেলে তাহা পরবর্তী করবর্ষের অবচয়ের সহিত যুক্ত হইবে। এই আইনের কোনো বিধান পরিপালনের ব্যত্যয়ের কারণে কোনো অবচয় ভাতা অননুমোদিত হলে হইতে উহার জের টানা যাইবে না। জের টানা অবচয়ের ভাতা চার্জ করিবার পূর্বে জের টানা ক্ষতির সমন্বয় করিতে হইবে। অনুমোদিত অবচয় ভাতা সম্পূর্ণরূপে সমন্বয় হওয়া পর্যন্ত জের টানা যাবে। তাহলে অবচয় ভাতা অনুমোদিত অবচয় ভাতা কিন্তু যতদিন পর্যন্ত সমন্বয়কৃত হওয়া পর্যন্ত জের টানা যাবে, আর ক্ষতির সমন্বয় 6 বছর পর্যন্ত করা যাবে। এই দুইটা মেসেজ, এই জিনিসটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখান থেকে আপনাদের মানে এই জিনিসটা বুঝে নিতে হবে কোনটার কি প্রশ্ন আসতে পারে। তাহলে ক্ষতির সমন্বয় মানে কোন কোন সেক্টরের জন্য ক্ষতির সমন্বয় কত বছর করা যাবে, অবচয় ভাতা কত বছর পর্যন্ত জের টানা যাবে। এইভাবেই প্রশ্ন কিন্তু আপনারা নিজেরা রেডি করতে পারবেন। আশা করি এই ভিডিওটা, ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আর কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, মেইলে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসা উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।